ডিম তো আমরা কতভাবেই খাই, আজকে না হয় ভিন্নভাবে খাওয়া যাক। তাহলে ভিন্নভাবে ডিম খেতে হলে আমার এই রেসিপিটা দেখতে হবে। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি চার চারটে ডিম। তারপরে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি হালকা একটু কাঁচামরিচ, পেঁয়াজ ও লবণ। তো ভালোভাবে হাতের সাহায্য মাখিয়ে দিয়ে দিলাম চারটে ডিম। এক এক করে সবগুলো ফাটিয়ে দিয়ে দিলাম। তো ডিমটা কিন্তু ভালোভাবে ফাটাবেন, আঁশ যেন না থাকে। তো ডিমটা দেওয়ার পর একটা চামচের সাহায্যে আমি ভালো মতো গুলিয়ে নিলাম। গুলিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়ে একটা বাটিতে দিয়ে দিলাম হালকা পরিমাণে তেল। তারপরে তেলটা ভালোভাবে চার সাইড দিয়ে মাখিয়ে নিলাম। তো ডিমগুলো বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তারপরে সাইডে রেখে দিয়ে একটা কড়ার মধ্যে পানি দিয়ে দিলাম। তারপরে যে ডিম আলা বাটিগুলো ছিল তারপরে সেই বাটিগুলো বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট অপেক্ষা করলাম। তারপরে দেখুন আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো বাটিগুলো তুলে নেওয়ার পরে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল আর এক চিমটি হলুদ। হলুদটা ফুটানো না পর্যন্ত আগে নাড়বেন না, হলুদটা ফুটার পরে তারপরে তেলটা নাড়বেন। তারপরে যে ডিমটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলো আমি হালকা আঁচে ভেজে নেব। হালকা আঁচে ভাজবেন যেন পুড়ে না যায়। তো সুন্দর মতো ভেজে নিয়েছি। আমি আলুও ইউজ করব। তো আমি আগে থেকে আলু কেটে এবং ধুয়ে রেখেছিলাম। ডিম ভাজা তেলের মধ্যেই আলুগুলো ভেজে নিচ্ছি, সুন্দর মতো ভেজে নেব। তো দিয়ে দিলাম আলু আর সামান্য পরিমাণে লবণ। এবার আমি হালকা আঁচে ভেজে নেব, বেশি পরিমাণে ভাজবো না, হালকা ভেজে নামিয়ে নেব। তো আলুটাও বাদামি করে ভেজে নিয়েছি। তো এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো সুন্দর মতো সবগুলো আলু তুলে নিলাম। এবার কি করি দেখুন, তো আবারও দিয়ে দিলাম সেই গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি, সুন্দর মতো ভেজে নেব। সুন্দর মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা। এবার মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা ভালো মতো মশলাটা কষাবেন, যত মশলা কষাবেন তত তরকারি স্বাদ লাগবে। তো ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। হালকা একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেল। তো আলুর তরকারিতে বলক ওঠার পরে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। এভাবেই কষাতে থাকবো যাতে ডিমে এবং আলু ভালো মতো মশলা ঢুকে যায়। আমি আগেও বলেছি তরকারি যত কষাবেন ততই স্বাদ পাবেন। তো ইতিমধ্যেই হয়ে গেল আমার ডিমের আজব রেসিপি। আমরা ডিম সাধারণভাবে না খেয়ে এভাবেও খেতে পারি। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম রেসিপি পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা।